চলে যাব। মালাকুল মাউত আমাকে যেদিন আমার জানটা নিয়ে চলে যাবে, আপনার জানও যেদিন নিয়ে চলে যাবে, যাওয়ার পর আমাকে যখন কাফনের কাপড় পরানো হবে, আমার কাফনের কাপড় আমাকে মনে হয় সাতটা দেবে আর আপনার মনে হয় তিনটা দেবে। কয়টা? কয়টা? আমার যে তিনটা, আপনারা সেই, হ্যাঁ, আমার মনে হয় আমেরিকান কাপড় দেবে আর আপনার মনে হয় বাংলা দেবে, মেড ইন। কোনটা? কথা বলেন। আমারও যা আপনারও, আমারও যা আপনারও, সব একই কাহিনী, খালি দুনিয়ায় যে কয়দিন আছে এই কয়দিন ঘুরুন ফিরুন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিন্তু আপনার আমার জীবন সার্থক হবে তখন, সফল হবে তখন, দুনিয়া থেকে যদি আপনি আমি আল্লাহর জান্নাতটা হাসিল করতে পারি। কথা ঠিক আছে ভাইরা আমার, বন্ধুরা আমার? চলুন এবার সেই জান্নাত কিভাবে হাসিল করা যায়। জান্নাত যারা পেয়েছেন ওই জান্নাতীরা জান্নাতের মধ্যে থাকা অবস্থায় কি করবে, কিভাবে জান্নাত পাওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন। জান্নাতীরা জান্নাতের মধ্যে বসে, জান্নাতের ব্যালকনিতে বসে দক্ষিণে হাওয়ায় একে অন্যের সাথে পা মেলায়া মেলায়া সুখ দুঃখের মনের কথাগুলো বলতে থাকবে। দুনিয়ায় তুমি কি করেছিলে, তুমি কি করেছিলে, এরকম করতে থাকবে। জান্নাতের সোফার মধ্যে বসে এই খোশ আলাপ করতে থাকবে। ওই সাদের জান্নাত আমরা সবাই চাই কি চাই না? আর জোরে কন, চাই কি চাই না? অনেকে কিন্তু আমল দিয়ে নয়, দোয়া নিয়েও একটু ভালো কাজ করেও আল্লাহর জান্নাতের মালিক হয়েছে। জোরে কন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পর, ভালো করে বোঝেন, মনোযোগ আছে আপনাদের? আল্লাহ নবী আমার মেরাজ থেকে আসার পর একজন সাহাবীকে ডাক দিলেন। সাহাবীর নাম হলো নোমান বিন হারেস। সাহাবীর নাম কি? নোমান বিন হারেস। সাহাবীরা বললেন, নোমান, তোমাকে রাসূল ডেকেছে। নোমান হাজির নবীজির সামনে। নবীজির সামনে যাওয়ার পর নবীজি আমার বললেন, ও সাহাবা নোমান, তুমি এমন কি আমল করেছো যার জন্য আজকে তুমি দুনিয়ায়, কিন্তু তোমার কণ্ঠের কোরআনের তেলাওয়াত আমার আল্লাহর জান্নাতে শোনা যায়। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার তেমন কোনো আমল নাই, তবে একটা আমল আমার আছে আমার বাড়িতে। বলে কি সেই আমল? আমার বাড়িতে একজন মা আছে, আমার বৃদ্ধা, ওই মা ছাড়া আমার দুনিয়াতে আর কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ, আমি খেটে খাওয়া মানুষ, সারাদিন পরিশ্রম করি, বাড়ির ছোট ছোট বাচ্চা আছে, স্ত্রীর সামনে দিয়ে যখন খাবারটা নিয়ে যায়, আমার স্ত্রী আমার দিকে তাকায় থাকে না খাওয়া, সন্তানগুলো আমার সামনে চলে আসে, আমি সন্তানদের কাছে খাবার দেই না। আমি আমার মা যেই ঘরের কামরায় শুয়ে আছে, বৃদ্ধা মা মাজা কুজা হয়ে গেছে, ওই মায়ের কাছে খাবারগুলো নিয়ে চলে যায়। মাকে মুখে তুলে না খাওয়ানো পর্যন্ত, মা তৃপ্তি না হওয়া পর্যন্ত সন্তানদেরকেও খাইতে দেয় না, আমিও খাই না, বউকেও দেয় না। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবী নোমান, যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে তোমার মা ততদিন তার সেবা করো। সুবহানাল্লাহ কন। কারণ তোমার মায়ের সেবার কারণে, তোমার মায়ের দোয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন, তুমি দুনিয়ায় আছো এখনো, কিন্তু দুনিয়ায় থাকাকালীন আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায়া দিয়েছে। আরো জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ওয়ালা তাকুল লাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে কন আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। পিতামাতার খেদমতের দরকার আছে না নাই? আল্লাহর জান্নাত পেতে হলে দরকার আছে না নাই? মুরব্বী ওঠেন কে? শুরুতেই তো এরকম করলে হবে না। হ্যাঁ, সমস্যা কি মাইনাস না প্লাস? ভাইরা আমার, বন্ধুরা আমার, মনোযোগ দেন। বনি ইসরায়েলের এক গোলাম, এক কসাই মায়ের দোয়া নিয়ে সেও আল্লাহর জান্নাতি হয়ে গেছে। আল্লাহু আকবার কন। ভালো একজন ব্যবসায়ী ছিলেন কসাই। বনি ইসরায়েলের একজন লোক, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার লোকটা খুব একজন ভালো ব্যবসায়ী মানুষ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই লোকটার খবর পৌঁছে গেছে। মুসা নবী বাজারে চলে গিয়েছেন লোকটাকে দেখার জন্য। মনোযোগ আছে আপনাদের? আছে আছে। আলোচনাকে চলবে? আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে লক্ষ্য করতেছেন লোকটা সম্পর্কে। যেই ভালো কিছু আজকে বোঝা গেছে, শোনা গেছে, আসলে লোকটা কেমন একটা আমি নিজ চোখে দেখতে চাই। কারণ নবীরা কখনো শোনা কথায় কান দেয় না, সচক্ষে দেখে তারপর কথা কয়। কথা কন ঠিক কিনা? আমরা ফজরের নামাজ পড়ে না দেখে চায়ের দোকানে বসে, আর বাংলাদেশের দ্বিতীয় সংসদ হলো চায়ের দোকান। ঠিক আছে ভাই কথা? এখানে বসে আর যত দুনিয়ার আকাম কুকাম, যত গীবত আছে, এর বউ কি করলো, ওর মেয়ে কি করলো, ওখানে শুরু হয়ে যায়।
চাওয়ালা হলো প্রধান স্পিকার, যখন একটু থেমে যায় ও একটু কাটি দেয়, ঠিক আছে, ওদিকে চুলায় আগুন দেয়, একটু কাটি দেয়, আছে না নাই? কথা কন না কেন আপনারা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ভালো করে বুঝতে হবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করলেন আমি সচক্ষে দেখব, দূর থেকে অবলোকন করতেছেন লোকটাকে, কিন্তু লোকটা দেখলেন আসলে এই লোকটা ভালো, কাউকে কখনো কম দেয় না। অনেকে দেখবেন ওজনে বলে ভাই আমি আপনাকে দুইশো টাকা বেশি দিলাম, কিন্তু দেখা যায় বাড়ি নিয়ে মাপার পরে পাঁচশো টাকা ডাউন। এরকম লোক আছে না নাই? কারণ এটা হলো সব ডিজিটাল দেশের ডিজিটাল মিটারের কারসাজি। ও সামনে টানবেন বেশি দেখায়, পিছনে টানবেন কম দেখায়, আছে না নাই? আরো জোরে কন্যা কেন আছে না নাই? ওজনে কম দেওয়া হারাম না হালাল? আরো জোরে কোন হারাম না হালাল? আল্লাহ পাক বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের উপরে আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব, আল্লাহর আযাব নাজিল হোক, ওরা ধ্বংস হয়ে যাক। যারা অসৎ ব্যবসায়ী বা খাদ্যে ভেজাল দেয়, ব্যবসায়ের মধ্যে যারা ভেজাল দেয়, যারা দুই নম্বরই করে ওজনে কম দেয়, ওয়াইলুন ধ্বংস হোক। আল্লাহ নিজেই বলতেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ভালো করে বুঝতে হবে। এবার আপনাদেরকে, আমাকে, সকলকে ভালো করে বোঝা লাগবে। মুসা আলাইহিস সালাম দেখতেছেন লোকটা আসলে খাঁটি না সঠিক না বেঠিক, একটু দেখা যাক, দূর থেকে লক্ষ্য করছেন আসলে লোকটা ভালো। সব গোশগুলো বিক্রির পর অল্প একটুখানি মাংস নিয়ে, গোশত নিয়ে বাড়িতে আসলেন। নবী ও পিছন পিছন আসেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাড়িতে যখন আসছেন সুন্দর করে রান্না করে মায়ের সামনে যখন উপস্থাপন করেছেন, মা সুন্দর করে ওই গোশগুলো খায় আর ফোকলা দাঁতের হাসি দিয়ে দোয়া করে, আল্লাহ চোখে অল্প অল্প দেখে মা, মাজা কুজা হয়ে গেছে, আর দোয়া করে আল্লাহ আমার সন্তান আমার জন্য এত মহব্বত করে, আমার এত ভালোবাসি, আমার না খাওয়ায় কোনোদিন খায় না, আল্লাহ তুমি এর বিনিময়ে আমার সন্তানকে জামানার পাইগম্বার মুসার সঙ্গে তুমি জান্নাতের মালিক বানায়া দিও। লিল্লাহে তাকবীর। আমার মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি এসে আমায় কাদায়, আমায় কাদায়, মা গো মা গো। হে রহমান, তোমার কাছে শুধু এই মোনাজাত, মাকে তুমি ক্ষমা করো, দাও উপহার চির জান্নাত, স্বার্থবিহীন তো ভালোবাসা দেবে কে মায়ের মতো। স্বার্থের আঘাতে সব কিছু ভাঙে তবু মা তো আপন, ঠিক কিনা? মায়ের স্নেহের বুঝি নেই তুলনা, মা গো মা গো। জোরে বলি মারহাবা। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালামের জামানার ওই কসাইয়ের জন্য তারা মা দোয়া করতেছে, আল্লাহ তাআলা আমার সন্তানকে মেহেরবানি করে জামানার পয়গম্বর মুসার সঙ্গে জান্নাতের মালিক বানাও। আর সন্তান জোরে জোরে অট্টহাসি দেয়, বলে কোথায় পানি আর কোথায় জল, কোথায় তেল আর কোথায় জল, আমি হলাম কি আর মুসা হলাম, মুসা কোথায়, আমার সঙ্গে মা কার জন্য দোয়া করে দেয়। সন্তান হাসে। কিছুক্ষণ পর বাহিরে এসে তাকায় দেখে হুজুর দাঁড়ায় আছে। বলে হুজুর আপনি একটু বিচার করে দেন, আমার মায়ের কথা আমার হাসি লাগে প্রতিদিন যখন মাকে খাওয়ায়, মা আমার জন্য দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি জামানার পয়গম্বর মুসার সঙ্গে জান্নাতের মালিক বানায় দিও। হুজুর বলেন তো দেখি, আমি তো আপনারা চিনি না, কোথায় মুসা আর আমি কোথায়, একজন কসাই পশু জবাই করি, তেলে জলে কোনোদিন মেলে। মুসা নবী কয় না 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 না, তোমার মায়ের কথায় তুমি উপহাস করো না, হেসো না, হেসে উড়িয়ে দিও না। একটু আগে জিবরিল আমিন আমাকে এস এম এস করে জানায় দিয়েছে, ও মুসা, তোমার জামানায় তোমার ওই উম্মতের মধ্যে, তোমার তোমার পাগলেদের মধ্যে, তোমার আশেকদের মধ্যে এমন একজন আশেক আছে, কসাই আছে, যার মা তাকে দোয়া করে দিয়েছে, তোমার সঙ্গে ওর হাসর নসর হবে। জোরে কন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমি হলাম সেই মুসা। আল্লাহু আকবার কন, আর জোরে কন আল্লাহু আকবার। তাহলে মায়ের খেদমত, আব্বার খেদমত দরকার আছে না নাই? দোয়া নিয়েও আল্লাহর জান্নাতে যাওয়া যায় কি যায় না? আল্লাহ নবীর এবার একখান হাদিস নেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল জান্নাতু, আর একটা হাদিস তাহাতা উম্মাহাত, মায়ের পায়ের তলায় কি? আরো জোরে কন, আরো জোরে কন। এবার আর একখান হাদিস নেন, নবীজি আমার বলছেন, রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন, সাকাতা রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। বান্দা, তুমি যত বড় ইসলামী আন্দোলনের নেতা হও না কেন, যত বড় হাজি হও না কেন, যত বড় নামাজি হও না কেন, যত বড় রোজাদার হও না কেন, যত বড় দাড়িওয়ালা টুপিওয়ালা সতেরো পনেরো বার ওমরা করো না কেন, তোমার মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে কপাল কালো করলেও আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হবে না।
রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন, আল্লাহ সন্তুষ্ট, মা বাপ যদি সন্তুষ্ট হয়। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন পরের এই ইবারতের মধ্যে, যদি আব্বা আম্মা অসন্তুষ্ট হয় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। তাহলে আল্লাহর ইবাদত আগে না মা বাবার খেদমত আগে? কথা বলেন আপনারা। আগে মা বাবার খেদমত করো, সন্তুষ্ট ওই জায়গায় করো, তারপরে আল্লাহর সন্তুষ্ট করিও। খেলা বোঝেন? আমি নামাজ পড়লো নামাজ হবে না যদি আমার বাপ মা সন্তুষ্ট থাকে। আগে সন্তুষ্ট করা লাগবে, তারপরে নামাজে দাঁড়াও, আল্লাহর সন্তুষ্ট করো। সবই উলট পালট আমাদের নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সামনে চললাম। তাহলে আল্লাহর জান্নাত দোয়া নিয়েও কিন্তু আল্লাহর জান্নাতে যাওয়া যায়, যায় কি যায় না? আর জোরে কন, যায় কি যায় না? ওই জান্নাতি যারা হয়ে যাবেন, যাদের কপাল ভালো, জান্নাতের মধ্যে বসে গল্প করতে থাকবে। হঠাৎ করে চোখ চলে যাবে জাহান্নামের দিকে। জাহান্নামে দেখতে থাকবে কারো আব্বা, কারো আম্মা, কারো সন্তান, কারো ছেলে, কারোর মেয়ে, কারো স্ত্রী জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাচ্ছে। জান্নাতীরা আর এক জায়গায় বসে গল্প করার সুযোগ পাবে না, জান্নাত থেকে আস্তে করে নেমে আসবে তারা। এসে এবার জাহান্নামের যে দারোয়ান গেটে যে দাঁড়ায় আছে মালিক ফেরেশতা, ওর কাছে যে জিজ্ঞেস করবে, তাফসিরে জালালাইন শরীফ খোলেন, খোলার পরে দেখবেন এখানে মুদ্দাসসিরের আয়াতের ব্যাখ্যা এসেছে, তাফসির এসেছে। মালিক ফেরেশতাকে জিজ্ঞেস করা হবে, ও আল্লাহর ফেরেশতা মালিক, আমার স্ত্রী, আমার সন্তান, আমার ছেলে মেয়ে জাহান্নামে কোন কারণে গেল জানবার চায়। মালিক ফেরেশতার মেজাজ আগুনের পাশে সারাদিন থাকলে গরম না নরম? আরো আসতে কন, গরম না নরম? মহিলারা যখন তরকারি ভাত রান্না করে, যদি কোনো কারণে চুলার আগুন ঠিক মতো না জ্বলে, বারবার কাঠ দেয় কিন্তু জ্বলে না, ধোয়ায় চোখ মশে আর কাঠ দেয়, তারপরে এবার ওই সময় কিছু একটা জিজ্ঞেস করিয়েন, ভালো কথা জিজ্ঞেস করলেও ঝাড়ি খাবেন, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আগুন এমন একটা জায়গা যখন যেখানে সে দাঁড়িয়ে আছে সারাদিন গেটের কাছে, মেজাজ তেমনি নরম না গরম? আরো জোরে কন, নরম না গরম? ওই মালিক ফেরেশতা বলবো, জান্নাতীরা আমারে কেন জিগাও, তোমাদের আহাল বর্গ যারা জাহান্নামী হয়েছে ওদেরকে জিগাও। এবার জান্নাতীরা বলবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। আরো জোরে কোন আল্লাহু আকবার। কোন অপরাধের কারণে তোমরা সাকার নামক জাহান্নামের মধ্যে আসলা? তখন এবার জাহান্নামীরা তার উত্তর দিতে থাকবে, জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা, আমার আত্মীয় স্বজনেরা শোনো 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 শোনো, আমরা চারটি কারণে আজকে জাহান্নামী হয়ে গেছি। কয়টি কারণ? আরো জোরে কোন, কয়টা কারণ? নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আমরা এক নাম্বার কারণ হলো আমরা নামাজ পড়তাম না। কি পড়তাম না? হ্যাঁ, ওয়াজ শুনবে কিন্তু ফজরের নামাজ পড়বে না, এরকম লোক আছে না নাই? আরো আসতে কন। তাহলে নামাজ আগে না ওয়াজ আগে? আগে কন, আরো জোরে কন। নামাজ পড়া যাবে কি যাবে না? তাহলে এক নম্বর কারণ হলো আমরা নামাজ পড়তাম না, মুসল্লায় যেতাম না, মুসল্লিদের সাথে আমাদের কোনো কানেকশন ছিল না, সম্পর্ক ছিল না, মসজিদের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না, যার জন্য আমরা আজকে জাহান্নামে চলে গেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একজন মহিলা, জেনাকারিনী মহিলা, মহিলা মুসা নবীর কাছে এসে বলতেছেন, হুজুর আমার পেটে সন্তান চলে এসেছে, অবৈধ সন্তান জেনার কারণে। সেই সন্তান ডেলিভারি হওয়ার পর আমি আবার তাকে নিজ হাতে হত্যা করে দিয়েছি, কারণ আমি জেনেছি, আমি বুঝেছি, আমার চিন্তা ভাবনা, আমার মেন্টালিটি আমাকে বলে দেয়, আমার মানসিকতা আমাকে বলে দেয় যে অবৈধ সন্তান কোনোদিন দিনের কাজে লাগতে পারে না। কথা কন ঠিক কিনা? আর জোরে কন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যারা অবৈধ সন্তান তারা কোনোদিন দিনের পক্ষে থাকে না, যারা থাকে বৈধ তারাই একমাত্র থাকে দিনের পক্ষে। কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে বুঝতে হবে, এবার বোঝার চেষ্টা করতে হবে। মুসা মুসা আলাইহিস সালামকে মহিলা বলতেছে, হুজুর এই চিন্তা করে তাকে আমি জবাহ করে দিয়েছি, কারণ এই সন্তান দুনিয়াতে রাখা যাবে না, রাখলে দিনের জন্য কোনো কাজ হবে না। আমি তো অন্যায় করেছি করেছি, এখন যদি হুজুর আমি আল্লাহর কাছে মাপ চেয়ে তওবা করে যদি ফিরে আসতে চাই, আমার জন্য তওবার দুয়ার খোলা আছে নাকি? আল্লাহ আমাকে মাফ করবেনি? আল্লাহ আমাকে মাফ করবেন নাকি? মুসা নবী নরম না গরম? হ্যাঁ, সঙ্গে সঙ্গে রেগে গিয়েছে, হায় রে মহিলা, জেনা করেছো, পেটে সন্তান ধরেছো, আবার সেই সন্তান হত্যা করেছো, এতগুলো অন্যায় করার পর এখন আসছো মাফ চাইতে, এতক্ষণ হুঁশ হয়নি তোমার, আগে হুঁশ হয়নি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যাও যাও সামনের থেকে সরে যাও। মুসা আলাইহিস সালাম এমনি ভাবে যখন তাড়ায় দিয়েছে দূর দূর করে, তখন এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে সঙ্গে সঙ্গে পাঠায় দিয়েছে, যাও মুসাকে জানাও। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর কাছে এসে বলতেছে, হুজুর আপনি কিন্তু নবী, ওহী ছাড়া নবীরা কোনো কথা বলতে পারে না, আপনি কেন তাড়াহুড়ো করলেন? কেন আপনি আল্লাহর অপেক্ষা করলেন না ফায়সালার? আপনি তো অপেক্ষা করতে পারতেন। কারণ বান্দা যখন গুনাহ করে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় ঢেউ শুরু হয়ে যায়। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ভালো করে বুঝতে হবে, ভালো করে বোঝার চেষ্টা।